টিকিট অলরেডি Toofan-এর টিকিট বিক্রি করতে শুরু করে দিয়েছে আমাদের Roots CineClub। এটা কোনো মিথ্যা কথা নয়, এটা কোনো হিউম্যান না। আপনারা বলেন হিউম্যান এ আবিজবি এই মিথ্যা কথা বলেন কা, এটা বাস্তব, এটা বাস্তব যে Roots CineClub টিকিট বিক্রি করা শুরু হয়ে গেছে। এই প্রথম এতদিন আগ থেকে টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। Roots CineClub কি বলছে, কয়টা শো, কয় টাকার টিকিট, সব কিছু বিস্তারিত জানতে বিজয় সাকিব সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবের মাঝে ছড়িয়ে দেন। আগে Roots CineClub লেখছে কি সেটা আগে শোনেন। যে ধরিয়া এই হাল খুলেছি আশার পাল, গরিব সমুদ্র যাব, গভীর গভীর সমুদ্রে যাব, আজ হোক না কাল গেলে ঠিকই যাব, Toofan টিকিট পাবো, আজ হোক না হোক কাল গেলে ঠিকই Toofan-এর টিকিট পাবো। চেষ্টা চারদিক দেখে ঠিক নাবিক, যতই ষড়যন্ত্র রয় দশে মিলে কাজ দেখে নিও আজ Toofan-এর জয় জয় জয়। অসাধারণ অসাধারণ কোন লেখাগুলো লেখছে। কিভাবে Booking করবেন দেখবেন, কিভাবে Booking দেখবেন প্রশ্ন। সরাসরি কাউন্টারে এসে টিকিট নেওয়া যাবে অথবা সকাল 10টায় থেকে রাত 8টা পর্যন্ত টিকিট পাবেন সরাসরি। বিকাশ পেমেন্ট ও নগদে সেন্ডমানি করে অগ্রিম টিকিট Booking করা যাবে। পেমেন্ট সেন্ডমানি ছাড়া শুধুমাত্র মৌখিক Booking গ্রহণযোগ্য নয়। মানে এখানে বলছে বিকাশ বা নগদ, ওখানে আপনারা পেমেন্ট করতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন। আর যদি মৌখিক হয় তাহলে টিকিট বিক্রি করা হবে না। Toofan টিকিট মূল্য মাত্র 300 টাকা, 300 টাকা করে এটা যে এখানে টিকিটের তথ্য নাম্বার 0171796444477। আবার ওই নাম্বারটা 01711964477। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। Toofan শো টাইম সকাল 11টায়, দুপুর 2টায়, বিকাল 5টায় এবং রাত্রি 8টায়। আপনারা বুঝতে পারছেন। গুগলি লোকেশন আপনারা Roots CineClub-এ গেলে পরে বা আমি কমেন্ট বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। মানে Roots CineClub-এ এই তাণ্ডব চলছে। আমাদের রায়হান রাফি ভাই শেয়ার করে বলছে আগুন, আবার দেখাই যে আগুন বলছে রায়হান রাফি ভাই আগুন বলছে। এই যে আলোড়ন সৃষ্টি করছে, এই Toofan নিয়ে যে হাইপ আছে, Toofan যে অলরেডি টিকিট বিক্রি করা শুরু হয়ে গেছে, Toofan-এর অলরেডি টিকিট বিক্রি করা শুরু হয়ে গেছে। এটা বাস্তব, এটা কোনো হিউম্যান না, ই না, কোনো কিছু না। Toofan আসছে Roots CineClub-এ, আজকে থেকে টিকিট বিক্রি শুরু। Roots CineClub-এ আজকে থেকে টিকিট বিক্রি শুরু। Roots CineClub-এ আজকে থেকে টিকিট বিক্রি শুরু। এটা কোনো মিথ্যাচার না, এটা সত্যি বাস্তব। আজ রোববার থেকে টিকিট বিক্রি শুরু, টিকিট বিক্রি শুরু। ধামাকা ধামাকা ধামাকা, এটাই বলবো। ওয়াও, ওয়াও, এটাই যে যাই হোক, সবাই পরিশেষে বলবো তুফান এই ঈদে ইতিহাস করবে। এই তুফানকে অন্য উচ্চতা নিয়ে যাবে। তুফান কি হবে সেটা তুফান নিজেও জান না। এই তুফানে আটকানোর মতো কারো এখতিয়ার নাই, সেটা তো আপনারা আগে থেকে জানেন। এখন 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 8 লাখ, 6 লাখ, 3 লাখ, 4 লাখ করে রেন্টটা হইতে আছে এই তুফান। এই তুফানকে আটকাবে কে? আটকাতে পারে গরমে। আর যদি ভালো কিছু হয় গরমেও কিছু করতে পারবে না। এটাই যে প্রচণ্ড গরম, এটা একটা দুশ্চিন্তা। এখন ভালো জিনিস আসলে গরমেও ঠেকে না, এটা আপনারা সবসময় জানেন যে ভালো কিছু আসলে পর গরমে ঠেকে না। আপনারা যদি একটা উদাহরণ বলি যে 10 টাকা কার্ড আছে না, যে 50 40 টাকা চাউলের কেজি 10 টাকা কার্ড যদি দেয় না, গরমে কোনো কিছু ফিরাইতে পারে না। 10 টাকা কার্ড চাউলের বস্তা আনতে যায়। এটাই যে ভালো কিছু হইলে ওটা কোনো বিষয় না। এটাই এই উদাহরণ তো ঠিক না, তারপর ঠিক আছে। সবাই ভালো থাকবে। আর ঈদে দেখা হচ্ছে, ঈদে হবে খেলা। আর রায়হান নবী ভাই ধন্যবাদ, তুফান টিমকে সবসময় এগিয়ে যাও, বাংলা চলচ্চিত্র যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবেই।